যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক নিয়ম ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নির্দেশনা অনুযায়ী কিছু জিনিস কেবিন ব্যাগে নেওয়া নিষিদ্ধ। কেবল চেক ইন ব্যাগে নির্দিষ্ট নিয়ম মেনে বহন করা সম্ভব। কেবিন ব্যাগে একশো মিলিমিটারের বেশি তরল, ক্রিম, জেল, পেস্ট ও অ্যারোসোল, আসল বা খেলনা অস্ত্র, বিস্ফোরক পদার্থ, ছুরি, লেটার ওপেনার, ধাতব কাটলার, সিরিঞ্জ, লেজার পয়েন্ট ও লাইটার বহন সম্পূর্ণ নিষিদ্ধ। বিশেষ প্রয়োজন হলে ওষুধ ও ব্যক্তিগত যত্নের দ্রব্য সামগ্রী নির্ধারিত সীমার মধ্যে বহন করতে হবে। চেক ইন ব্যাগে কিছু বিপজ্জনক পদার্থ বহন সম্ভব, তবে বিশেষ নিয়ম মেনে। এর মধ্যে রয়েছে বিস্ফোরক ও অগ্নি সংবেদনশীল পদার্থ, কংক্রিট গ্যাস, দাহ্য পদার্থ, বিষাক্ত পদার্থ, ক্ষার ও অ্যাসিড, অস্ত্র ও গোলাবারুদ। বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের নিয়ম অনুযায়ী কেবিনে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র, ধারালো বা তেজধারী জিনিস, শ্রমিক সরঞ্জাম, শক্ত বস্তু ও বিস্ফোরক পদার্থ নেওয়া যাবে না। বিমান কর্তৃপক্ষ কেবিনে নিষিদ্ধ জিনিস বহনের ক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা ও জরিমানা প্রয়োগ করতে পারে। যাত্রাপথ নিরাপদ রাখতে যাত্রীদের নির্দেশাবলী মানা জরুরি। ছোটখাটো সাবধানতাও বড় ঝুঁকির কারণ হতে পারে, তাই ব্যাগ আগে পরীক্ষা করা প্রয়োজন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।